এই উইঢিপির মধ্যেও মধুর যে ছাপ থাকতে পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে মুখ্য বাসস্থানটা সেটা আরও নিচে রয়েছে। জঙ্গলের মধ্যে একটা মধুচাপের সন্ধান পেয়েছি, তো দেখা যাক এর মধ্যে মধু আছে না কি আছে। তো সেই মৌমাছির ছাপ যেটা এই উইঢিপির উপরে থাকে বেশিরভাগ, বা গাছের কোটরে থাকে, কিন্তু এর যে মুখ্য বাসস্থানটা সেটা আরও নিচে রয়েছে। এখানে যে উইঢিপিটা রয়েছে সে গাছের কোটরে।
এটা মধুর বটে, বড় কর বড় কর, কেচরা হয়ে যাচ্ছে।
সব খেচরা হইলে গাড়ি হাত বসাই।
বহুত है डैमेज है।
আর রসন চুমড়া হাক না।
না স্যার।
খাইটা হয়ে গেলে তু বসাই গো ফাঁকে হুয়া উঠে।
ले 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 धर।
কিভাবে মধু থাকে দেখুন। আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel. তো এই উইঢিপির মধ্যেও মধুর যে ছাপ থাকতে পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর এই মধুর যে টেস্ট খুবই আলাদা, মিষ্টি বলতে পারেন, আর একটু মেটেলে ভাব, অর্থাৎ মাটির সাথে মিশে গেছে, যার জন্য একটু মেটেলে ভাব আসছে। ভিতরে পুরো আছে। দেখুন কতটা মধু রয়েছে। এটা খুবই গুণকারী এবং বিভিন্ন ওষুধি কাজে লাগে এই লুতি মধু।
ইস,
ধীরে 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 ধীরে।
আস্তে ওটাকে এখন থাকতে দাও, মানে কি ব্যাপার ওটা তো জানতে হবে, নাহলে ওইটাই খেঁচাই যাবে আরো।
এখানে যারা picnic রয়েছে তারাও ছুটে ছুটে আসছে picnic যারা, দেখা যাক।
সাপ থোড়ি লাগে মধু।
এই বহুত হাঁটলে আছে।
এ হে হে,
এটা হাঁটা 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 মাটি আওলাটা হাঁটা।
শালা ঘরে।
দেখো না,
क्या देखने मिल रहा है?
দেখুন মধু। আমাদের গার্ডবাবু আসছে, মধু খাবে।
নিচে আছে।
कैसे कैसे देखो मालूम कर ले यार के हो मधुनी पथ।
এটা বড় বটে।